হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি কুসুম ধারাবাহিকে একদম টান টান উত্তেজনাপূর্ণ এপিসোডের সম্পূর্ণ রিভিউ এবং বিশ্লেষণ। যদি আপনি কুসুমের একনিষ্ঠ ভক্ত হন, তাহলে এই ভিডিওটি একটু মিস করবেন না। আজকের এপিসোডে শুরু হয় এক অদ্ভুত টান টান পরিবেশ দিয়ে। কুসুমের মনে ভর করে দিদা, সে কি সত্যি পরিবারের জন্য নিজের স্বপ্ন বিসর্জন দেবে, নাকি শত্রুর বিরুদ্ধে লড়াই নামবে? দর্শক হিসেবে আমরাও শুরুতে বুঝতে পারি আজকের এপিসোড কিছু না কিছু বিস্ফোরক ঘটনা ঘটবেই। প্রিয় দর্শক, কুসুমের চোখে জল, কিন্তু তার অন্তরে আগুন জ্বলছে। সে বলে উঠল, আমি হার মানব না, সত্য যতই লুকিয়ে থাকুক আমি একদিন সব উন্মোচন করব। এই ডায়লগ শুনে দর্শকদের মনে গেঁথে যায় কুসুমের লড়াইয়ের স্পিরিট। তবে মজার বিষয় হলো, এখানে পরিচালক ক্যামেরা ক্লোজ শট দিয়ে আবেগটা আরও বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে দেখা গিয়েছে ভিলেন চরিত্র আজকে একেবারে চূড়ান্ত খেলায় নামলো। সে পরিকল্পনা করছে কুসুমকে মানসিকভাবে ভেঙে দেওয়া। তাদের মুখোমুখি সংলাপগুলো ছিল একদম সিনেমাটিক, যেখানে প্রত্যেকটা লাইন দর্শকদের আঁকড়ে ধরে রাখে। কুসুম কি টিকতে পারবে নাকি ষড়যন্ত্র সফল হবে, তাই তো এটাই এখন দেখার বাকি। অন্যদিকে দেখা গিয়েছে পরিবারের টানাপোড়ান। কুসুমকে ঘিরে পরিবারের ভেতরে নতুন দ্বন্দ্ব তৈরি হলো। কেউ তাকে সমর্থন করছে, আবার কেউ তাকে ভাবছে সে অযথা ঝামেলা বাড়াচ্ছে। এই পারিবারিক দ্বন্দ্বই গল্পকে আরও বাস্তব করে তুলেছে। তবে আমাদের মতন দর্শকদের মনের প্রশ্ন, পরিবার কি কুসুমের পাশে থাকবে নাকি তাকে একা ফেলে দেবে? এদিকে ক্লাইম্যাক্সে দেখা গিয়েছে আজকের এপিসোডের সবথেকে বড় মোড় হলো শেষের দিকে হঠাৎ প্রকাশ পেল একটি গোপন সত্য, যা সবকিছু ওলট পালট করে দিল। সেই দৃশ্যে কুসুম দাঁড়িয়ে থাকে নিবিড়ভাবে, আর তার চোখে জ্বলজ্বল করে প্রতীক্ষার আগুন। এখানে এপিসোড কেটে যায় আর রেখে যায় অসংখ্য প্রশ্ন। তো বন্ধুরা, এটাই ছিল কুসুম ধারাবাহিকের আজকের পর্বের সম্পূর্ণ রিভিউ। আবেগ, ষড়যন্ত্র, পারিবারিক টানাপোড়েন আর নাটকীয় মিলিয়ে এই এপিসোডটি নিঃসন্দেহে দর্শকদের মনোযোগ কেটে গেছে। আপনার কাছে কেমন লেগেছে এই এপিসোডটি তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর পরবর্তী সবার আগে আপডেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশেই থাকবেন।